Hello guys, welcome to blog. তো গাইস, কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো গাইস, আমি ভালো আছি। তো গাইস, এই মাত্র স্কুল থেকে ঘর গেলাম। তো গাইস, চলো এখন যাবো বাইরে দিয়ে। তো গাইস, এখন এসেছি মাদ্রাসপাড়া, দেখতেই পাচ্ছ যে শুভদীপের বাঁক এখন সাজানো হচ্ছে, মানে সাজানো ছিল, এগুলোকে আবার নতুন করে ভালো করে লাগাচ্ছে গাইস। এই যে বাঁকটা, আর আমি কালকে কিনতে যাবো গাইস বাঁক সাজানো, এই যে এরকম ফুল কালকে কিনতে যাবো, এই যে ওম, ঠিক আছে, এগুলো সব কিনতে যাবো কালকে। যে ঠাকুর আছে, শিব ঠাকুর আছে এখানে, এই যে কালকে আমিও কিনতে যাবো, তো তখন লাগাবো। আর এই যে দেখতে পাচ্ছ সুরজিৎ লাগাচ্ছে এখন, এখন গান হচ্ছে ফোনেতে, যে ঘন্টা। এসেছি সুজিতের ঘর থেকে, আর দেখতেই পাচ্ছ এখন বাঁশ চলে এসেছে, আমাদের বারোয়ারির প্যান্ডেল হবে এখানে, গেট হবে গাইস। চলো এখন ঘরকে যাচ্ছি, একটা বারোয়ারির প্যান্ডেল হবে, ওই জন্য বাঁশ চলে এসেছে। তো গাইস, ঘরকে চলে এসেছি, আর জোর খিদে পেয়ে গেছে বলে দেখতেই পাচ্ছ এখন ভাত খাচ্ছি। যে তো চলো খেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। গাইস, ব্লগটি শেষ করছি। চ্যানেল নতুন থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে। বাই।